আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি বিশেষ দিন শেয়ার করতে এসেছি। আজ আমার জীবনে সৌদি আরবে আমার শেষ জুমার নামাজ আদায় করার দিন। এই যে দেখছেন আমার সাথে আমার ছোট ভাই আর আমার আব্বু আছেন, তাদেরকে নিয়ে আজকের নামাজটা হচ্ছে আমাদের শেষ জুমার নামাজ সৌদি আরবে। তো আমাদের জন্য দোয়া করবেন। সৌদি আরবে আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি এবং থাম্বনেলে অলরেডি দেখছেন যে আমরা কোথায় কোথায় ঘোরাঘুরি করছি, কী কী করছি। চাইলে আপনারা চ্যানেলের মধ্যে ভিজিট করতে পারেন, এই সুন্দর ভিডিওগুলো আপনারা উপভোগ করতে পারেন। আমরা এখন যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা হাইসাফা বা তাহিলিয়া রোড যেটাকে বলা হয়। পান্ডার পেছনে যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে আমরা কিন্তু এই নামাজের মধ্যে যাচ্ছি। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন দেখি ভাইয়া আপনারা যদি চলে যান আপনাদের মাল সামানাগুলো, বাসার জিনিসপত্রগুলো, বেডগুলো, সোফাগুলো কী করবেন? তো অবশ্যই অবশ্যই এগুলো কী করবো আপনারা জানেন, এগুলো অবশ্যই যাওয়ার আগে ফালাই যাবো ময়লার মধ্যে। এগুলো আবার বলদিয়ারা গাড়ি আছে, এগুলো আবার আইসে সকালে নিয়ে যায়। তো এভাবে যারা সৌদি আরবে আসে তারা যতটুকু সম্ভব কেনার পর এগুলো ফালাই দেওয়া যায়। এগুলো আবার অন্যজনে ইউজ করে বা বলদিয়ারা গাড়ি নিয়ে যায়। এটাই হচ্ছে আজকের মূল বিষয়। আরেকটা জিনিস আমার কাছে খারাপ লাগছে, এটা হচ্ছে সৌদি আরবে এমবির দাম অনেক বেশি আমাদের জন্য। বেসিক্যালি যারা আব্বুর হচ্ছে বেতন 1100 রিয়াল, তো তাদের জন্য আসলে খুব কষ্টদায়ক হয়ে যায় যদি ফ্যামিলি আনে এই সৌদি আরবের মধ্যে। আসলে এমবি কিন্তু আপনার 130 রিয়াল, তার মধ্যে আবার ব্যাট কেটে নিয়ে যায় 20 রিয়াল 25 রিয়াল ব্যাট কেটে নিয়ে যায়। এগুলো কিন্তু অনেক হিউজ টাকা। আর এ একই প্রত্যেক মাসে প্রায় 120 রিয়াল 30 রিয়াল লাগে এমবির জন্য। তো আমরা যে আসছি প্রায় এরকমই গেছে, 3 মাসে প্রায় আপনার 400-500 রিয়ালের মতো চলে গেছে জাস্ট এমবির পেছনে। বাংলাদেশের টাকা 15,000 টাকা 3 মাসের মধ্যে চলে গেছে জাস্ট এমবির পেছনে। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে। প্রত্যেকটা জিনিসের মধ্যে আপনার 100 টাকার মধ্যে 15% ট্যাক্স দিতে হবে এই সৌদি সরকারকে। এই জিনিসটা জাস্ট একটু খারাপ লাগছে সৌদি আরবের মধ্যে এসে। যারা ভিজিটর এবং ওমরা যাত্রী তাদের থেকে কিন্তু 15% ব্যাট নেওয়া হয়। এই জিনিসটা খুব খারাপ লাগলো আমার কাছে। আরেকটা ছোট্ট বিষয় বলি, সেটা হচ্ছে আমার আব্বু আজকে 27-28 বছর যাবৎ বিদেশ করতেছে। এই 27-28 বছরে আমি আমার বাপকে হয়তো 6 মাস 7 মাস আমার লাইফে আমি বুঝ হওয়ার পর আমার কাছে পাইছি, বুঝছেন। তো এই 3টা মাস আমি আমার বাপকে আসলে শান্তি মতো দেখতে পারছি এবং ওনার সাথে থাকতে পারছি আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে এখন যে সৌদি আরবে আনছে, অনেকের শরীরে আগুন ধরে গেছে যে আসলে ওনাদেরকে নিয়ে গেছে কীভাবে, কি সম্ভব, কোটি কোটি টাকার মালিক। আলহামদুলিল্লাহ কোটি কোটি টাকার মালিক না, বাট আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আরও দোয়ার তৌফিক দান করে, আমিন। কথা বলতে বলতে আসলে মসজিদটাই দেখানো হয় না ভালো করে, যারা দেখছেন তারা তো দেখছেন। এটা ছিল আজকের এই মসজিদ, যেটার মধ্যে আমরা প্রত্যেক সময় এসে নামাজ পড়তাম আলহামদুলিল্লাহ। মসজিদের সিস্টেমটা কিন্তু ভালো, তাবারক টাবারক কিছু দেওয়া হয় না। খেজুর থাকে, অনেক দামি দামি খেজুর থাকে, অনেকের গাছের খেজুর থাকে, এগুলো মসজিদে দেওয়া যায়। আপনি নামাজের আগে এখান থেকে খাইতে পারবেন। এই যে সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং অনেকে কিন্তু পানি দেওয়া যায়, পানি আপনি খাইতে পারবেন ফ্রিজ থেকে। এই পানি সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগছে। বিকালে হাঁটতে যাবেন পার্কের মধ্যে, দেখবেন পার্কের মধ্যে অনেকে পানি দান করে গেছে, যেন আপনি এখান থেকে নিয়ে পানি খাইতে পারবেন এবং ওনার যেন সোয়াব হয়। সোয়াবের উসিলার জন্য, সোয়াবের জন্য কিন্তু অনেক জায়গায় জায়গায় পানি থাকে।
আপনারা নিয়ে নিয়ে খাইতে পারবেন, এরকম ব্যবস্থা আছে সৌদি আরবের মধ্যে। আর এই জায়গায় না, এই রিয়াদ মিয়াদ সৌদি আরবের বিভিন্ন জায়গার মধ্যে এরকম অনেক হাজার হাজার মানুষ কিন্তু দান করে, এই পানি, খেজুর, অনেক কিছু বিভিন্ন জিনিস দান করে। এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে, বিশ্বাস করেন। আর বিশেষ করে মসজিদের আশেপাশে তো মানুষ অনেক কিছু দান করে, এই জিনিসগুলো খুব ভালো লাগে। আর একটা বিষয় বলি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।